না, আমাদের সিস্টেমটা তো আমাদের এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে, আমাদের সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, এবার সেন্ট্রালে সেটা প্লেস করা হবে, সেগুলো আলোচনা হবে, তারপর সেটা প্রকাশ করা হবে, তৈরি করা হবে।
লোকসভা ভোট, যেহেতু আপনারা অনেকে প্রার্থী ছিলেন, এই কমিটির প্রায় জনাদশেক প্রার্থী আপনারা ছিলেন, ফল নিয়ে কোনো আলোচনা হলো, জয় পরাজয় নিয়ে?
না, এই বিষয় নিয়ে এত কম সময়ের মধ্যে আমার মনে হয় আলোচনাটা হয় না। এই বিষয় নিয়ে আমাদের ভবিষ্যতে আলোচনা হবে।
বিধানসভায় কি স্ট্র্যাটেজিতে এগোবেন সেটা নিয়ে কোনো কথা হলো?
আমাদের এই নিয়ে কোনো আলোচনা হয়নি, আমাদের এই নিয়ে অনেক দীর্ঘ আলোচনা আছে, সেটা ভবিষ্যতে নিশ্চয়ই হবে। এখন আমাদের সামনে বিধানসভা উপনির্বাচন আছে, সেই নিয়ে আলোচনা।
প্রার্থী লকেট চট্টোপাধ্যায় দিল্লিতে গিয়েছিলেন, দিল্লিতে কোনো নেতৃত্বের কাছে আপনার কেন্দ্র নিয়ে কোনো কথা হলো?
না না না, সেরকম না। আমি নিজে গেছিলাম, আমার নিজের অনেক পার্লামেন্টের অনেক কাগজপত্রের বিষয় ছিল, সেগুলোর কাজ ছিল।
ভোট পরবর্তী সন্ত্রাস নিয়ে কি কেন্দ্রীয় নেতৃত্ব আপনাদের কোনো বিশেষ বার্তা দিয়েছে?
ভোট পরবর্তী সন্ত্রাস যেগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে, সেগুলো নিয়ে তো আমাদের প্রতিনিধি দল আসছে এবং আমরাও পুরোপুরিভাবে পার্টি থেকে, এই কার্যালয় থেকে সম্পূর্ণভাবে প্রত্যেকের ওপর নজর রাখা হচ্ছে। প্রত্যেকটা লোকসভা, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা বিধানসভায় কত কার্যকর্তা আছে তাদের ফোন কলের মাধ্যমে তাদের যোগাযোগ রাখা হচ্ছে, ডেফিনেটলি কারোর যেন কোনো অসুবিধা না হয়। এবং সেই জন্য আমাদের টিমও তৈরি করা হয়েছে এবং সেন্ট্রাল থেকে টিমও তারা আসছে, তারা পরিদর্শন করবে।
প্রার্থী যারা ছিলেন লোকসভায়,
আজকের বৈঠকে শুভেন্দু অধিকারী তিনি থাকলেন না, তিনি অনুপস্থিত থাকলেন, কোনো কারণ রয়েছে?
কি হচ্ছে নাকি?
না না, হতেই পারে, সবসময় সবাই সবসময় সময় হয়ে ওঠে না, এটা হঠাৎ করেই তো এটা ঠিক করা হয়েছে, হতেই পারে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, তাকে জানিয়ে দেওয়া হবে আমাদের কি কি আলোচনা হয়েছে।
প্রার্থীর নাম
তো আজকে মোটামুটি একটা করা হয়েছে, কিছু নাম শর্টলিস্ট করা হয়েছে এবং আমাদের
কার মোবাইল ঢুকে গেছে ওদিকে? ডান দিকে চাপ, ডান দিকে চাপ, ডান দিকে চাপ, মোবাইলটা ডান দিকে ডান দিকে চাপুন, ডান দিকে চাপুন,
আমাদের প্রেসিডেন্ট এবং শীর্ষ নেতৃত্ব যারা আছে তারা ডিসাইড করে নেবে।
আপনারা কি এক আসনে একাধিক নাম দিল্লিতে পাঠাচ্ছেন?
হ্যাঁ, তিনটে করে নাম,
মানে বারোটি নাম আপনারা পাঠাচ্ছেন।
ফ্যাক্ট ফাইন্ডিং টিম জেপি নাড্ডার গঠন করা আগামীকাল আসছেন বলে খবর পাওয়া যাচ্ছে, কোথায় কোথায় তারা ভিজিট করবেন যদি একটু বলেন।
হ্যাঁ, কালকে সন্ধ্যে সাতটার সময় তারা ল্যান্ড করবে। সেখান থেকে আমরা প্রথমেই যাব নর্থ কলকাতায় মহেশ্বরী ভবনে, আমাদের যে উত্তর কলকাতা এবং শহরতলি যে অত্যাচারিত যারা রয়েছেন তারা মহেশ্বরীতে আছেন, তাদের সঙ্গে দেখা করতে।
ড্রাইভ একটু নিচু করো বুমটা।
এবং পরশু দিন সকালে আমরা যাব ডায়মন্ড হারবার, জয়নগর এবং সন্দেশখালী, এবং মঙ্গলবার দিন আমরা যাব কুচবিহার। এটা প্রোগ্রাম হয়েছে।
অগ্নিদীপ, শুভেন্দু অধিকারী আজকের মিটিং এ থাকলেন না, যদিও তিনি বলেছেন আক্রান্তদের পাশে থাকাটা এই মুহূর্তে বেশি ইম্পর্টেন্ট, তো ওনার না থাকাটা কি সিগনিফিকেন্ট নয় আজকে
হ্যাঁ
তা আপনার সাথে আপনাদের কোনো বার্তা দিয়েছেন তিনি আজকে বৈঠকে বলার?
বৈঠকে? বা আপনাদের কোনো বার্তা দিয়েছেন, মানে কোনো কথা হয়েছে?
বা
হ্যাঁ, এটা জানানো হয়েছে। উনি তো কুচবিহারে আছেন এবং সেখানে আক্রান্ত যারা, যারা অত্যাচারিত ফোর্সফুল ভায়োলেন্সে যারা আক্রান্ত, তাদের সাথে দেখা করতে উনি গেছেন এবং এই যে নামগুলো সেগুলো ডিসকাশন করেই করা হয়েছে।
শুভেন্দু অধিকারী এই নামগুলি জানেন, তাই?
হ্যাঁ, ডিসকাশন হয়েছে।
ইলেকশনের রেজাল্টে কোনো অন্তর যে তদন্ত আপনাদের সাবোটাজ হয়েছে এইরকম কোনো?
আজকে ইলেকশন রেজাল্ট নিয়ে কোনো আলোচনা হয়নি, আজকে শুধু ওই আমাদের বাই ইলেকশনের যে বিষয় সেগুলো।
Thank you.
Postpol ভায়োলেন্সে visit করার জন্য বঙ্গ বিজেপির তরফে কোনো আপনাদের কমিটি বা কিছু ভাবা হয়েছে, যারা কর্মীদের কাছ সাথে গিয়ে বিভিন্ন সময় দেখা করবেন?
না, আমাদের যে টিম আসছেন দিল্লি থেকে, আমাদের লিড করবেন আমাদের সম্মানীয় এমপি বিপ্লব দেব মহাশয়, আমাদের সঙ্গে থাকছেন সম্মানীয় পুলিশের ডিজি, এক্স ডিজি ব্রিজলালজি, আমাদের সম্মানীয় রবিশঙ্কর প্রসাদজি এমপি এবং আরেকজন এমপি কবিতা পাতিলা উনি থাকছেন।
বিপ্লব দেব, কবিতা পাতি, কবিতা পাতি।
এই চারজনের টিম থাকছেন এবং আমি থাকবো তাদের সাথে, তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, জায়গাগুলো দেখাবার জন্য আমি তাদেরকে অ্যাকম্পানি করবো এবং আমার সাথে আরও অনেকেই থাকবে।
Thank you.
Thank you.